Hello friend, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন আমি দোকানে যাব, কারণ দীঘায় যেতে হবে, তো অনেকদিন দোকানে থাকতে পারবো না, কিছু কাজ সব কমপ্লিট করে রেখে যেতে হবে। চলো দেখতে থাকো। দোকান থেকে বাড়ি চলে এসেছি, এখন pizza বানাবো। চলো কিভাবে pizza বানায় দেখতে থাকো।
এটা অর্ধেকটা দেখো না, একটু মিউট বন্ধ করো।
আমাদের pizza রেডি হয়ে গেছে, এখন pizza খাবো, খেয়ে তারপরে ভাত খাবো। সেদ্ধ ভাত রান্না হয়েছে।
আলু সেদ্ধ আর বেগুন সেদ্ধ দিয়ে এখন ভাত খাওয়া হবে। এখন খাওয়া দাওয়া করে নেবো।
ও কোন গেলি কাছে?
ভিডিওটি করে দিচ্ছি এখানে এন্ড। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।